প্রবাসীদের টাকার রেটটা বর্তমানে ফের লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। ওমানের রিয়ালের রেট বেড়েছে, এমনিভাবে দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন, সৌদি সহকারে আরও বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো আগস্ট মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বিরানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশ পাঠাবেন একশত তেইশ টাকা চুরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা একচল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা সত্তর পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, আজকে ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা, তাছাড়া দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, লরি এক্সচেঞ্জেও তেত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনের একশো একাত্তর টাকা, রোমানিয়ার এক কিলো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে বাহরাইনের একদিনে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকা বিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা, ইউনোমনি মডার্ন এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা দুই পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত নিরানব্বই টাকা। তাছাড়া আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাবুল আল্লাহি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, তাছাড়া সৌদি আরবের মোবাইল পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।